নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার এই দোতলার বারান্দা ঘরে, এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা হলুদের ওপর পর্দা লাগানো ছিল, তার সাথে মানানসই করে ঘরটা বিভিন্নভাবে সাজিয়েছিলাম। আজকে পয়লা বৈশাখও আসছে, এই উপলক্ষে ভাবলাম ঘরের সাজটা একটু অন্যরকম করে ফেলি। পর্দা চেঞ্জ করার জন্যে কিন্তু আমি সবগুলো পর্দা চেঞ্জ করিনি, আমার মাঝখানের যে শিয়ার কার্টেনগুলো ওগুলো যেরকম ছিল ওরকমই রয়েছে। শুধু ঘরের বাঁদিকে যে হলুদ পর্দাগুলো লাগিয়েছিলাম ওইগুলো খুলে একটা সবুজ রঙের আমি সবসময় যে পর্দাটা ব্যবহার করি সেইটাই আবার টাঙিয়ে দিলাম। তার কারণ হচ্ছে আমি পয়লা বৈশাখ উপলক্ষে বারান্দার জন্য নতুন কোনো পর্দা আর কিনতে পারিনি, তাই পুরনো যেগুলো ছিল সেগুলো দিয়েই আবার সাজানোর চেষ্টা করছি। বেডশিটটা চেঞ্জ করব বলে আগে যে বেডশিটটা পাতা ছিল সেইটা তুলে ঘরটা যতটা সামনাসামনি হয় ঝেড়ে নিলাম। দোতলার বারান্দাটাকে ঘিরে ঘর করা তো, আর যেহেতু স্লাইডিং রয়েছে আর আমি ম্যাক্সিমাম টাইমটা খুলেই রাখি, কারণ এখানে অনেক গাছপালা আছে যেগুলো আমাকে জল দিতে হয়, তাই এখানে এত ধুলো আসে যে আমাকে দু তিন দিন অন্তর অন্তরই এগুলো একটু পরিষ্কার করে নিতে হয়, নাহলে খুব বেশি ধুলো জমে গেলে তখন উঠে মোছাটা আরও কষ্টকর হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি হাতের কাছে যখন সময় পাই তখনই একটু ঝেড়ে নেওয়ার। আর এই যে বেডশিটটা তুলে আজকে আমার তোষক গদির আশপাশ সবটা ঝেড়ে নিলাম। আমার এখন দুটো ছেলেরই একসাথে পরীক্ষা চলছে। ছোট ছেলের ক্লাস নাইনের যে ফার্স্ট সেমিস্টার ওটা চলছে, আর বড় ছেলের ক্লাস ইলেভেনের ও তো ভোকেশনালে পড়ে, ওর প্র্যাকটিক্যালটা চলছে। আমার বড় ছেলে স্পেশাল চাইল্ড, আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি, এই জন্যে ওর প্র্যাকটিক্যালের জিনিসপত্র অনেকটাই আমাকে এখনও গুছিয়ে দিতে হয়। আর ছোট ছেলের পরীক্ষা চলছে দুপুর দুটোর থেকে, যার জন্য এখন সারাদিন সেইভাবে সময় পাই না, তো কাজগুলো ম্যাক্সিমামই আমি রাত্রিবেলা করে নেওয়ার চেষ্টা করি। আজকে যে বেডশিটটা এখানে পাচ্ছি এটা কিন্তু নতুন, এটা কলকাতার থেকে কেনা। এটা একটা বুটিক স্টাইলের চাদর, এটা হচ্ছে যে স্যাটিন কটন যে স্ট্রাইপ চাদরগুলো হয় তার উপরে হালকা একদম সুতো দিয়ে এমব্রয়ডারি করা, আর পিলো কভারটা সাদার ওপরে হালকা এমব্রয়ডারি করা, আর সাইডে সবুজ দিয়ে পাইপিং করে দেওয়া আছে। আর এই পিলো কভারের সাইজটা এত বড় যে এই যে এখন যে বালিশটায় পরাচ্ছি এটা কিন্তু আমার বাড়ির সব থেকে বড় বালিশ। এইটাতে খুব ইজিলি এটা এসে যাচ্ছে। আগে আমি একটা ছোট বালিশে পরিয়েছিলাম, দেখলাম বিরাট বড়, তখন চেঞ্জ করে এই বালিশটাতে এই কভারটা পরালাম। এর আগে যে একটা কটনের প্রিন্টেড চাদর পেতেছিলাম সেটারও বালিশের কভারটা খুব বড় ছিল, যার জন্যে আমার এই বড় বালিশটাই ব্যবহার করতে হয়েছিল। নাহলে এই বালিশটা সাধারণত আমার নিচের ঘরে থাকে। এই দেখুন চাদরটার ওপরে খুব হালকা একটা কাজ করা আছে। তো মোটামুটি আমার চাদর পাতা হয়ে যাওয়ার পরে ভাবলাম শোকেসটা একটু অন্যরকমভাবে সাজালাম। এর ভিতরের কাঁচগুলো মুছে জিনিসগুলো অল্প অল্প মুছে নিয়ে শোকেসটা আবার একটু নতুনভাবে সাজিয়ে রাখলাম। সব সময় তো আর নতুন জিনিস কিনে সাজানো সম্ভব হয় না। আর একটা জিনিস হচ্ছে নতুন জিনিস কিনলে তখন এই পুরোনো জিনিসগুলো কী করবো, এগুলো কি তুলে রেখে দেবো? সেই জন্য খুব একটা জিনিসপত্র নতুন কিনি না, এগুলোই একটু অদল বদল করে সাজানোর চেষ্টা করি। নতুন যেটা আমি কিনি সেটা হচ্ছে নানান ধরনের বেডশিট। আমার বেডশিটের ভীষণ শখ, আমি মোটামুটি নতুন যে ধরনের বেডশিটই দেখতে পাই চেষ্টা করি সেটা কিনে আনার। আর ঘরের সঙ্গে ম্যাচিং করে হলে তো কথাই নেই, ঘরের সঙ্গে বা আমার বারান্দা ঘরের সঙ্গে, বা যেগুলো একটু কোনো ম্যাচিং পাই না অথচ দেখতে ভালো লাগে সেগুলো এলে নিচের ঘরে পাতি, এইভাবে সাজিয়ে রাখি। আজকে ওর এই পড়ার টেবিলের ওপরে একটা কোটেশান টাঙিয়ে দিয়েছি। আর এদিকটা তো আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি এখানে কি কি আছে। আর সমস্ত ছবিগুলোই পুরনো যেভাবে ছিল সেভাবে আছে, নতুন করে আর কিছু টাঙানো হয়নি। আজকে যেহেতু বিছানার চাদরটা হালকা কাজ করা, তাই জন্য বেশি কিছু দিয়ে সাজাইনি, খুব সিম্পলভাবে ঘরটাকে সাজানোর চেষ্টা করেছি। এখানে চাদরের কোয়ালিটিটা আপনারা দেখুন, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটি। আমার কাছে এই ধরনের একটা এমব্রয়ডারি ছাড়া প্লেন চাদর আছে, কিন্তু সেটা খুবই পাতলা। সেই তুলনায় এটা দেখলাম যে অনেকটা মোটা আর পাতাটাও অনেকটা সুবিধাজনক। আজকে ওই বালিশের কভারের সামনে দুটো পিঙ্ক কালারের ছোট ছোট কুশান রেখেছি, যেটা আমার মোটামুটি এই বিছানাতেই থাকে। আর ওদিকে দুটো আমার যে বড় বড় চব্বিশ বাই চব্বিশ সাইজের কুশান আছে, তার সামনে একটা ষোলো ষোলোর নর্মাল একটা কুশান রেখেছি। এই যে বালিশের কভারের কাপড়টা দেখুন ভীষণ সফট আর লিনেন কটনের। আমি তো সামনে থেকে দেখাতে পারছি না, সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারতেন যে এটার কোয়ালিটিটা কতটা ভালো। বিছানার চাদর ছাড়া আমার যেটা কালেকশন করতে ভালো লাগে সেটা হচ্ছে ঘরের পর্দা। আগে আমি একদম পর্দা টাঙাতে পারতাম না, আমার যেন মনে হতো কেমন একটা দম বন্ধ হয়ে আসছে। আসলে আগে আবার দোতলায় একটাই ঘর ছিল, এই বারান্দা ঘরটা তো ছিল না, তখন কেমন যেন একটা চাপা চাপা লাগতো। এখন যেহেতু সবটা একটু খোলামেলা টাইপের হয়ে গেছে, এখন অসুবিধে হয় না।
আর স্লাইডিং ব্যবহার করলে পর্দা তো টাঙাতেই হয়, না হলে বড্ড বাইরে থেকে দেখা যায় ঘরের ভিতরটা। আমার বাঁদিকে এই দুটো অনেক পুরনো চেয়ার আছে, এগুলো আগে গদি লাগানো ছিল, পরে প্লাই দিয়ে একটু আধটু বসার মতো করে নেওয়া হয়েছে। এদিকে আমার একটা চুম্বকের ঘড়ি আছে, এটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমি খুব পছন্দ করে কিনেছি আমার এই ঘরের সঙ্গে ম্যাচ করে। রংটা ছবিতে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু সামনে থেকে ঘরের সঙ্গে ম্যাচিংই লাগে। আর এখানে দেখুন একটা মেটালের শোপিস আছে, এখানে একটা গাছ আছে, এদিকে একটা আর্টিফিশিয়াল সানফ্লাওয়ার টাইপের আছে, সানফ্লাওয়ার না জারবেরা ঠিক বুঝতে পারি না, অনেকগুলো ফুল। আর এটার কালারটা অনেকটা আমার এই টিভি ইউনিটের সঙ্গে ম্যাচিং। আর এর ভেতরে যে বুদ্ধটা রয়েছে এটা আমি এক বছর অ্যামাজন থেকে কিনেছিলাম। এছাড়া বিভিন্ন ধরনের কাপ আছে, গ্লাস আছে, আর্টিফিশিয়াল কিছু গাছ আছে। আর এই নিচে যে চুম্বক ব্র্যান্ড থেকে আমি তিনটে কন্টেনার আনিয়েছিলাম, মানে প্রথমে দুটো আনিয়েছিলাম, একটা হচ্ছে বি হ্যাপি আর একটা ইউ আর বিউটিফুল. পরে একটা অর্ডার দিয়েছিলাম, তাতে লেখা ছিল ইউ আর অ্যামেজিং, সেইটা না এসে আবার বি হ্যাপি এসছে, তো আমি রেখে দিয়েছি যেহেতু এগুলোর কোয়ালিটি খুব ভালো। এই কালো যে দুটো পাখি, এগুলোকে ব্লেসিং বার্ডস বলে, এগুলো বলে ঘরে রাখা ভালো। ওপরের দিকটা ভিডিও করতে গেলে কেন বুঝতে পারছি না, ফ্যানের হওয়ার জন্যে না কেন কেমন একটা ছবিটা হেজি হয়ে যাচ্ছে। এই ঘরে টিভি ইউনিটের পাশে আমি একটা লাইভ প্ল্যান্ট রেখেছি, এটা হচ্ছে যেটা আমাদের এরিকা পাম। এরিকা পাম আমার খুব পছন্দের গাছ। এটা অবশ্য নতুন বসিয়েছি, এটা খুব একটা এখনও ঝাঁকড়া হয়নি। এটা একটা সেরামিকের টবে বসিয়েছি আর নিচে একটা প্লাস্টিকের প্লেট দেওয়া আছে যাতে জল কাদাটা ঘরের মধ্যে না হয়। আর এরপর আপনাদের আমি এই বারান্দায় নিয়ে যাব। আর এই পর্দাগুলো আপনারা আগেও দেখেছেন, আর একবার আপনাদের সঙ্গে দেখিয়ে দিই। এটা হচ্ছে শিয়ার কার্টেনটা, এর আগে বলেছি আরবান স্পেস ব্র্যান্ড থেকে কেনা। আর বাঁদিকের যে সবুজ পর্দাটা ওটা এমনি নর্মাল কি একটা ব্র্যান্ড আমি এখন ভুলে গেছি। আর এই যে ম্যাটটা, এটা আমার বোন আমাকে দিয়েছিল। এ পাশে একটা আর্টিফিশিয়াল জারবেরা প্ল্যান্ট, এটা একটা ওই আমার যে ব্রাশের ফ্লাওয়ার ভাসগুলো আছে, ব্রাশ টাইপ, ব্রাশ নয় এগুলো, তাতে সাজিয়ে রেখেছি। তার সামনে একটা বুদ্ধের মুখ আছে। এইভাবে মোটামুটি আজকে আমি আমার ঘরটা সাজানোর চেষ্টা করেছি। এরপর আপনাদের নিয়ে যাব আমার বারান্দায়। বারান্দায় প্রচণ্ড রোদ্দুরের জন্যে আমার গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল। মানি প্ল্যান্ট দুটোকে এরকম ছায়ার দিকে হ্যাং করে দিয়েছি। আর এই যে দেখুন ছোটো পাতার সিঙ্গোনিয়াম, এই যে পাশে অ্যাগ্লোনিমাটা দেখছেন, এটা আমার দুটো টবে দুটো ছিল, একদম পাতাগুলো পুড়ে যাচ্ছিল। এই যে দেখুন সামনের পাতাগুলো কেমন কালো কালো হয়ে গেছে, এরকম পিছন দিকে প্রচুর পাতা আছে যেগুলো পুড়ে যাচ্ছিল। তো আমি ওই জন্যে ওটাকে তুলে এই বড় টবটা, এর আগে একদিন বারাসাতে গিয়েছিলাম কিনে নিয়ে এসেছিলাম, সেই টবে দুটো গাছকে একসঙ্গে একটু ছড়িয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু গরমের ফুল গাছ এই দু তিন দিন হলো বসিয়েছি, বসিয়ে শেডে রেখে দিয়েছিলাম। আজকেই সকালবেলা এই গাছগুলোকে বাইরে নিয়ে এলাম। এগুলো বলছে জিনিয়া, আর এটার কি একটা নাম বলেছিল আমি এখন ভুলে গেছি। আমি গরমের ফুল গাছ জবা ছাড়া অন্য খুব একটা কিছু আগে করিনি, জবা টগর এগুলো আমার আগের থেকে রয়েছে বা বোগেনভেলিয়া, কিন্তু এই জিনিয়া বা এই ফুলগুলো আমি করিনি, এবছর করলাম। দেখা যাক যদি ভালো হয় তাহলে আরও গাছ বাড়াবো। আর এখানে আমার ইনডোর প্ল্যান্টগুলোকে সব আমি এই পাশে সরিয়ে দিয়েছি, কারণ আমার ব্যালকনির এই দিকটায় রোদ কম আসে, সেই জন্য হয়তো ইনডোর প্ল্যান্টগুলো এখানে ভালো থাকবে। এখানে আমার এরিকা পাম আছে, যেটা ডাফেনবেকিয়া বলে সেটা আছে, রাবার প্ল্যান্ট আছে, এখানেও দুটো অ্যাগ্লোনিমা আছে যেগুলো খুব বড় হয়ে গেছে। এরিকা পাম বেশ এখানে তিন চারটে আছে। আর এদিকে দেখুন আমার পিস লিলিগুলো এর আগে রোদে ছিল, আমি অতটা জানতাম না, রোদে না পিস লিলির পাতা ওরকম পুড়ে যাচ্ছিল, ওগুলোকে একটু ছায়া এনে দেওয়ার পরে দেখছি ফুল আসছে। এই যে দেখুন প্রথম এই সাদা ফুলটা ফুটেছে। আমার পিস লিলি খুবই ভালো লাগে, কিন্তু এতদিন আমার ফুল আসছিল না, এখন দেখছি এখানে একটা সাদা ফুল ফুটেছে, পাশের গাছটাতেও একটা ছোট কুঁড়ি এসছে, দেখা যাক কটা ফুল হয়। আর এখানে যে সমস্ত প্ল্যান্টগুলো রয়েছে এগুলো তো ঘরে রাখা বলে ভালো, আমাদের যে অক্সিজেন প্ল্যান্ট যেগুলোকে বলে সেই মধ্যে এগুলো পড়ে। এখানে যে আর একটা দেখুন, এইটা হচ্ছে জিজি প্ল্যান্ট, যেটা আমার বোন আমাকে দিয়েছিল, তখন ওর তিনটে ব্রাঞ্চ ছিল, কিন্তু এটা এখন অনেক ব্রাঞ্চ হয়ে গেছে। এছাড়া এইদিকে একটা লাইট আমি চেঞ্জ করেছি। এই মোটামুটি আমার বারান্দায় গাছপালা, ওই দিকের বারান্দায়ও আমার অনেক গাছপালা আছে, সেগুলো আমি আর একদিন সময় মতো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বাইরে থেকে এই শিয়ার কার্টেনগুলো আমার দোতলা বলে লাগাতে পেরেছি, একতলায় হলে হয়তো এরকম পর্দা লাগালে একটু অসুবিধেই হতো। তো মোটামুটি আজকে খাটটা এইভাবেই সাজানোর চেষ্টা করেছি, খুব হালকার ওপর, যাতে দেখতে ভালো লাগে। এখনও এই ঘরের ইচ্ছে আছে যে পর্দাটা চেঞ্জ করবো, আর একটা নতুন পর্দা কিছু কিনবো, কিন্তু সেটা এক্ষুনি পারবো না, আরও কিছুদিন গেলে তখন করব। আর ঘরটাও নতুনভাবে সাজাচ্ছি, সেটা হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের আমার এই বারান্দার থিমটা ছিল সবুজের ওপর। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ব্লগে।